Hello guys, good morning. আমি এই ঘুম থেকে উঠলাম আর আজকে নতুন বছর। নতুন বছরে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তাহলে চলো আমি ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে খেয়ে নিই, তো আবার দেখা হচ্ছে। হ্যালো গাইস, তো এখন দুপুর হয়ে গেছে, আমি গা মুছবো। আগের দিনও দেখিয়েছি কীভাবে আমি গা মুছি, তো দেখো।
I'm overheated, can hardly sleep at night, doing crazy dreaming. You're the reason why. Hiding by the baby, losing my mind. Don't try to save me. I feel alive. My world is faster and faster. The tears and the laughter. I'm here for the ride.
তো গাইস, তো গা মোছা হয়ে গেছে, আর আগের দিনে কী করে গা ধুই সেটাও দেখালাম, নিজে তো পারি না, তো সবই তোমরা দেখতে পাচ্ছ। তো চলো এবার খাবার টাইম হয়ে গেছে। দেখো আজকে লাঞ্চে কী কী আছে তো দেখাচ্ছি। তো দেখো এটা ভাত, আর এটা কাটা বেগুন ছানা, আর এটা ডাল আছে, আর এটা আলু পোস্ত। তো গাইজ খেয়ে নিই, খেয়ে তারপর দেখো। গাইজ আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমি এখন একটু রেস্ট নেবো। তো রেস্ট নেওয়ার পর আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরে। Hello guys, good evening. তো ঘুমিয়েছিলাম, তো এই উঠলাম, তো এবার একটু চা খাবো। তো দেখো চাটা খাই, এটা চা, একটা চপ আর মুড়ি। তখন একটু হালকা করে টিফিন করব, তো তারপর আবার পরে দেখা হচ্ছে তোমার সঙ্গে। এখন রাত হয়ে গেছে, তো এরপর রাত্রে ডিনার করব। তো আজকে বেশি ভিডিও করতে পারিনি, শরীরটা বেশ ভালো নেই, কাল থেকে শরীরটা একটু খারাপ যাচ্ছে, তাই আজকে যতটা পেরেছি ততটাই করলাম তোমাদের জন্য। তো ভাত খাবো এরপর। চলো গাইজ, তো ডিনার করবো, তোমাদেরকে দেখাবো। দেখো তো দেখো এটা ভাত আছে, এটা আলু সিদ্ধ, আর এখানে আছে এটা আলু পোস্ত আছে, আর এটা ডাল আছে। তো তো গাইজ চলো খেয়ে নিই, খাওয়ার পর দেখা হবে। তো গাইজ আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এরপর শুয়ে পড়বো আমি। তো আরেকটা কথা, তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, অনেক সাপোর্ট করছো, এরকমভাবেই তোমরা আমার পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা একটু দয়া করে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর যতটা পারো আরও বেশি বেশি করে চ্যানেলটাকে শেয়ার করো। আর আজকের মতন এতটাই। তো ভিডিওটা সেরকম আজকে অতটা হয়নি, তো তার জন্য ক্ষমা চাইছি। নেক্সট ব্লগটা আরও ভালো করার চেষ্টা করব। তো তোমরা সবাই ভালো থেকো। আজকে এতটুকুই, গুড নাইট।